คำวันนี้เรตัมบุกทุ่มลอยตรงตั้มอันนี้คือมัวให้ดูอันนี้ป่าตาจักรนี่มันมีบางก่อย่างอุโมงบางกันแคี้ห้เนี่ยห้องใบแค่แบบเราดูขาฮักกรบคุกังเราตีนจัลักขดจักจางเรลยค่ะเนงจาวิชกตับุกภาษาเรพายุบริลตัมสารกันย์อันนี้บริลงศึตามเราลงล้างลลอยตรงเขาจักรวาลเนงจาอุบัติเหตุจั่งตั้มคำนนี้ภาษารไปอันนจงตั้มบังคำเราลนับจ่งตั้มพิรธวยหองค่ะ হাই কাম কামনার উপর তুমি সারা ঋতুবে খাইনে ফলতে খায়ার হনি ফাইকা কা চোক পড়না পড়া খায়া দিলিয়া ফিরো গইরা কা চং আপে সন্ধি হয় ওকে পড়সানো নি মানি পছায় মতাও টুবি দি তো কাম ফাইমে আমি যা যে মগে ছর হঞ্জা তদি বাই যাতা আনো নামনে আপারি মানে আবো দুট আবো সেবা মামো পাতারি মানে হানো জি মানুষ আবু বড় খাইন যদি চো সাম চো দখল খাইতা হুগ্রো খাইচমা যতনো যত্ন আসা একা ও বগান চোখা পালমা বসা বলবি বাইবা এখানে চুনোতাম আত বড় খাই जति नै नै खालबर खाल जागो तर कागज पर्सा त युछौँ म तो तर फरेस्ट डिमेन्ट फरक कमला हजुर अब है हिङ्क नेु सारिस्टार बरङ नानी पै वि छाहरू ফিৰ নাই তই কাম ফিৰ খাওঁ আমি কইত আমি বহুত যতনো পাঠা গান্ত বাগান খাই যত যাওঁ বাগান খাই কি ৰ'বা খাবা কিতা খা আ চৌ ইয়ে তাক খাই নি খাই মানে আমাৰ ৰ' কাম লি আম সৰবাৰি ফাৰী লাই ৰং না খালে মানুহে আম গাই বাই নেহি নে বাইজা গাই বজালৈ গাই আমাৰ সামাইগ্ৰানা কমি নাই বৰষিটো আঠাইছো ফাইছে তাম লাগি ঠিক আছে আপোনাৰ জাগা দখলি পাট তে আমরা রাবার চাট এবং সুপারি যে অর্থকারী ফল আমরা রোপণ করতে চাই যার জন্য ফরে হেরা ফরেস্ট হেরা তারা আমরা বাধ্য করছে আমাদেরকে এর জন্য আমরা চাই সঠিকভাবে জায়গা নির্ধারণ করা হোক তারা আয়া এসে ফরিস্টরফ থেকে

কোনো চিঠিও দিছে না হঠাৎ করে আর তারা আইনা এইভাবে লাগাইছে জোর করে দখল করছে আমরা দীর্ঘ বছর ধরিয়া এখানে জুম জুম চাষি কর্তা আমরা জুমিয়া হিসাবে করতেই জুম চাষি এবং আমরা জুম চাষ করে খাইতাম এখন তো পরিবর্তন হয়েছে মানুষ এখন অর্থকারী পছন্দ লাগাইতে চায় মানুষ এর জন্য আমরা যখন এই যে গাঁথা কর্ত করা হয়েছে তারপরে তারা আয়া দেগল কই এইটা এটা তো আমরার জায়গা ফরে জায়গা তারা আমরা পাইছি এই জায়গা আজকে আমরা তো হঠাৎ করে লাগাইতাম না আজকে ধীরে ধীরে লাগাইব ধীরে ধীরে করুম এই যে আরম্ভ করছে তারা বাধা দিছে

সৰসৰ সাপ দখল দিকা আবে অখলা দখলাবোৰ বুজি থাকা উত্তৰৰ চাব দক্ষিণে চাব পশ্চিম চাব পূৱৰ চাব আপুনি যতনো লংকা অত চৈধ্য বছৰ কাকাচোন দখল খাইন এটা তাক খাই থিভি দুই বছৰ ধৰি আপোনাৰ খাই বাগান ফাইনেলি খাইল বাগান জাগা कागज पत्रीा अब तपाईँ तर दुई नम्बर स्रमै या अब ब्रोक अफिस तपाईँको उल्टा फुल्टा कसाउ হ্যাঁ আবার খালি কাগজ কি কানা দি খাবা আবার তো ফরস্ট ডিপার্টমেন্ট ডিএ র সই দো তিন তো না সুযোগ তবসব চোদ্দো বছর পনেরো বছর কাইতকাসমত বসবাস অনেক বছর খাই তো চা অন্তু তাকম যাওঁ পাৰা পুনু আনি বেছি চাই লাই কৈ আমি চুঙত তই দখল খাই কাগজ পত্ৰ দখল ৰিখা চুন তাপুকিম বা আপুনি দুই নম্বৰ নকজ তানা ৰিখা পুন অ খাই চাফাই খাই খাই এইখাবা নেকি ফৰেষ্ট

মানে ধৰক মনত সমাধান খাই ফৰেষ্ট মিনিষ্টাৰ কাগজ পত্ৰ নাই খাইতো নাই চিম কাগজ পত্ৰ কাগজ পত্ৰ লাগি থাকানো খিনি কাগজ পত্ৰ অনুযায়ী ধৰক জাগাৰ